রাষ্ট্রবিজ্ঞানী প্রফেসর ডক্টর জগলুল হায়দারকে এই বিষয়ে আপনার কাছে কি তথ্য আছে, তথ্য দিয়ে কথা বলার অনুরোধ করছি।
মোদির মতো the Butcher of Gujarat, যাকে গার্ড অফ অনার দেওয়া হয়, সেই দেশে, এই দেশে তো ওই দেশে, এটা তো বাংলাদেশে যে সরকার আছে ওই সরকার তো হচ্ছে, এটা আমরা যাকে পলিটিক্যাল সায়েন্সে আমরা যে পড়াই যে ভাইস রিগাল সিস্টেম, যে ভাইসরয়ের শাসন, ভারতের যে ভাইসরয়, আগে ব্রিটিশরা ভাইসরয় দিয়ে ভারত শাসন করতো, এখন ভারত ভাইসরয় দিয়ে বাংলাদেশ শাসন করছে। This is the extended part of India. এবং সারা পৃথিবীর সামনে প্রমাণ করতে হবে যে ভারত একটি ক্রিমিনাল রাষ্ট্র, যারা ক্রিমিনাল অ্যাক্টিভিটির মাধ্যমে তাদের নিজের দেশের রাজনৈতিক নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য অন্য দেশের সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছে। দুজনকে পিটিয়ে হত্যা করলো কোনো তথ্য ছাড়া, কোনো ইনফরমেশন ছাড়া, দুজন মুসলমান শ্রমিককে হত্যা করলো, আরো আটজনকে মৃত্যুর কাছাকাছি নিয়ে গেল, ওরাও মারা যাবে। কিন্তু এই যে অবস্থা, যেগুলো একটা ফলস ইনফরমেশন উপর ভিত্তি করে এবং একটা ফলস, এটা ফেব্রিকেটেড, একটা বানানো, একটা বানানো গল্প বানানো হলো যে মা কালীর গায়ে আগুন দেওয়া হয়েছে। কিন্তু মা কালীর গায়ে কে আগুন দিয়েছে নোবডি নোজ। মা কালীর গায়ে কে আগুন দিল কিনা সে নোবডি নোজ। এই যে এটার জন্য যে ওদের কিছু চর, যে প্রথমে যে লোকটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুসলমানকে দিয়ে এই কাজটি করানো হলো, মুসলমান তাকে দিয়ে পিটানো হলো, প্রথমে শুরু করলো, বাকি সবাই এরপরে সহযোগিতা করলো। এটা কারণটা কি? এটা কারণটা হচ্ছে মুসলমানদেরকে ব্যবহার করা, যে মুসলমান তো পিটিয়েছে এদেরকে, মুসলমানদেরকে ব্যবহার করা। এই যে একটা বাংলাদেশে যে এই অবস্থা হয়েছে যে 92 ভাগ মুসলমানের দেশে শতকরা 7 ভাগ অথবা আরো কম, 3-4 ভাগ, 5 ভাগ হিন্দু হবে, 5-6 ভাগ হিন্দু হবে, 1 ভাগ 2 ভাগ হবে সব বাকি সবাই। এই ক্ষেত্রে ওদের জন্য যে 92 ভাগ মুসলমানের দেশে এই একটা ইয়ে হলো না, একটা কড়া প্রতিবাদ হলো না বাংলাদেশ সরকারের পক্ষ থেকে। এটা সরকার একটা ব্যবস্থা গ্রহণ করলো, যে লোকটি এই ঘটনা ঘটালো, যে প্রথম আঘাত করলো, তাকে অ্যারেস্ট করা হয়েছে কিনা আমি জানি না। যদি অ্যারেস্ট করা না হয়, আমি দাবি জানাবো সরকারের প্রতি যে তাকে প্রথমে অ্যারেস্ট করে তার ইন্টারোগেট করে সত্যিকারের তথ্য তার কাছ থেকে বের করা হোক। জীবনের ঝুঁকি নিয়ে, স্বাস্থ্যের ঝুঁকি নিয়ে এই ধরনের খাবার বিক্রি করা, নিজে খাওয়া এবং বিক্রি করা, সবকিছু এটা মানবতা বিরোধী অপরাধ। এবং এটা যদি জানার পরও যদি কেউ কোনো ব্যবসায়ী যদি এটা করে থাকে, তাহলে মানবতা বিরোধী অপরাধে তার বিচার হবে। এবং এই ধরনের বিচার সভ্য দেশে অনেক অনেক ভয়াবহ পানিশমেন্ট হয়। আমরা আশা করছি সারা পৃথিবীতে মানবতা যাতে বিপর্যস্ত না হয়, মানবতা যাতে বিপন্ন না হয়, এজন্য ভারত সরকার তাদের এসব পণ্য এখান থেকে প্রত্যাহার করবেন এবং একই সাথে অন্য প্রত্যেক দেশ, প্রত্যেক দেশের স্ব স্ব সরকার ভারতীয় পণ্যগুলো, ভারতীয় পণ্য তার নিজ দেশের বিভিন্ন স্টোর থেকে প্রত্যাহারের জোর ব্যবস্থা নেবেন।
কিছু ইন্ডিয়ান সেবাদাস ছাড়া দেশপ্রেমিক 95 ভাগ মানুষই ইন্ডিয়ান পণ্য বয়কটের এই আন্দোলনকে সমর্থন দিচ্ছে। আমরা জানি ইন্ডিয়া থেকে মশলা সহ বিভিন্ন ইন্ডিয়ান প্রোডাক্ট বাংলাদেশে আমদানি করা হয়ে থাকে এবং বাংলাদেশে এগুলি আদৌ কোনো পরীক্ষা নিরীক্ষা করা হয় কি না তা আমাদের জানা নেই। ফলে বাংলাদেশি গ্রাহকরা অবলীলাক্রমে নির্দ্বিধায় পরীক্ষা নিরীক্ষা ছাড়াই ক্যান্সারের উপকরণ রয়েছে, রিস্ক রয়েছে যে পণ্যগুলিতে, সেগুলি বাংলাদেশি ক্রেতারা ব্যবহার করছেন এবং তাদের জীবন এবং তাদের পরিবারের সদস্যদের জীবনকে ক্যান্সারের মুখে ঠেলে দিচ্ছেন। ইতিমধ্যে বাংলাদেশে ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কটের আন্দোলন চলছে। এটা নিয়ে পক্ষে বিপক্ষে কথা থাকতেই পারে, তবে বাংলাদেশের মেজরিটি মানুষ, আমি মনে করি বাংলাদেশের মানুষ এটা জানিয়ে দিতে চায় যে বিগত 15 বছর থেকে তারা বাংলাদেশে বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার, বাংলাদেশের মানুষের মানবাধিকার, বাংলাদেশের মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছে এবং এই কাজে ইন্ডিয়া সার্বক্ষণিকভাবে এই ফ্যাসিবাদী শক্তিকে সমর্থন দিয়ে যাচ্ছে। তারা প্রকাশ্যেই স্বীকার করছেন তারা ভারতের সেবাদাস। ভারত তাদেরকে তাদের স্বার্থের বিনিময়ে তাদের টিকিয়ে রেখেছে। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ ইন্ডিয়ান পণ্য বয়কটের মাধ্যমে দিল্লিকে জানান দিয়েছে, আমরা তোমাদের আচরণে বিক্ষুব্ধ, আমরা তোমাদের আচরণে মোটেই সন্তুষ্ট নয়। আমরা আমাদের দেশকে 1971 সনের 16ই ডিসেম্বর রাওয়ালপিন্ডির ইসলামাবাদের অধীনতা থেকে মুক্ত করে দিল্লির অধীন কোনো দেশ কায়েম করার জন্যে আমাদের দেশের মানুষ রক্ত দেয়নি। এই ব্যবহারের দ্বারা প্রমাণিত হচ্ছে বাংলাদেশ কোনো স্বাধীন সার্বভৌম রাষ্ট্র নয়। বাংলাদেশ দিল্লি থেকে শাসন করা হচ্ছে, দিল্লির এজেন্ডা ঢাকায় বসে বাস্তবায়ন করা হচ্ছে। বাংলাদেশের প্রতিটি বিষয়ে দিল্লি থেকে ইনস্ট্রাকশন আসছে, গাইডলাইন আসছে এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী নামক মুখ্যমন্ত্রী দিল্লির সেই ইনস্ট্রাকশন বাস্তবে বাস্তবায়ন করছেন। কিন্তু আমরা যদি সচেতন হই, সজাগ হই, দেশপ্রেম আমাদের ভিতরে থাকে, ইসলামী মূল্যবোধ যদি আমাদের ভিতরে থাকে, তাহলে তাদের এই স্বপ্ন কোনোদিন পূরণ হবে না।
তারা মালদ্বীপ থেকে বিতাড়িত হয়েছে, তারা শ্রীলঙ্কা থেকে বিতাড়িত হয়েছে, তারা নেপাল থেকে বিতাড়িত হয়েছে। ইনশাআল্লাহ বাংলাদেশ থেকেও তাদের পুতুল সরকার বিতাড়িত হবে, বাংলাদেশ আবার স্বাধীন হবে। আসুন আমরা যার যার অবস্থান থেকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ফিরিয়ে আনার জন্য, মানবাধিকার পুনঃপ্রতিষ্ঠার জন্য, ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠার জন্য আমরা একযোগে কাজ করি।